তরিকায় ডুইবা যাও হায় হায় আল্লাহ নবী দিদার চাও কাদরি ইয়া তরিকায় ডুইবা যাও মুর্শিদ আমার খাজা মুঈনুদ্দিন বাসাইলো মারে ফতের নাগাও মুর্শিদ আমার খাজা মুঈনুদ্দিন বাসাইলো মারে ফতের নাগাও আল্লাহ আল্লাহ নবীর দিদার চাও কাদরি তরিকায় ডুইবা যাও শরীয়তের হাদিসিনি তরিকতের মুর্শিদ তিনি শরীয়তের হাদিসিনি তরিকতের মুর্শিদ মুর্শিদ আমার খাজা মুঈনুদ্দিন বাসাইলো মার ফতের নাও আল্লাহ নবীর দিদার চাও চিশতিয়া তরিকায় ডুইবা যাও আল্লাহ শরীয়তের দিয়া নাও তরিকতের সইয়া লাগাও হাকিকতে পাল উড়াইয়া মারে ফতে দিদার লো হাকিকতে পাল উড়াইয়া মারে ফতে দিদার লো আল্লাহ নবী দিদার লো চিশতিয়া তো গায়ে ডুইবা যাও আল্লাহ নবী দিদার চাও চিশতিয়া তো গায়ে ডুইবা যাও মাশাআল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ইয়া রাসূলুল্লাহ, নিশ্চয়ই আপনার হাতে যারা বায়াত পড়ে, আপনি যখন বায়াত হওয়ার হওয়ার জন্য আপনি যখন হাত বাড়াইয়া দেন, আপনার হাতে যারা বায়াত পড়ে এই হাতটা তখন আপনার হাত থাকে না, তখন এটা আমি আল্লাহর হাত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এই ছিল বায়াতে রাসূলের কথা। তো যারা নিয়ে এভাবে পঞ্চ আত্মা সঁপে দিয়া পীর মুর্শিদের খেদমত খেদমতে পড়ে রয়েছে, অবশ্যই তারা এই পীর মুর্শিদের ফয়েজ দুনিয়াতেও পাবে, আখেরাতেও পাবে।
বাহ
পীর মুর্শিদ অলি আল্লাহর সোহবতে থাকা এটা আল্লাহর হুকুম। যেমন মা বাবার খেদমত করা হলো ফরজ, আর পীরের সোহবতে থাকাও ফরজ।
সুবহান
পীরের কাছে বায়াত হওয়া ফরজ, ওয়াজিব, সুন্নত, নফল। কার জন্য ফরজ, কার জন্য সুন্নত, কার জন্য ওয়াজিব? যারা নিজের এলেমের বলে শরীয়ত মতো চলতে জানি না, তারা একটা নকশা নমুনা, রসুল পাকের নকশা নমুনা যার কাছে আছে, এমন একজন আল্লাহওয়ালা লোকের সান্নিধ্যে থাইকা ওনাকে দেখা দেখা ওনার তরিকা মতো চললা চললা আল্লাহ রসুলের বিধানকে ওইভাবে জান্না জান্না চলার নাম চলা চলাটাই হলো এই পীর মুরিদের উদ্দেশ্য।
সুবহানাল্লাহ।
এ এটা আমাদের জন্যই ফরজ। যারা নিজের এলেমের বলে চলতে পারি না, একজন আল্লাহওয়ালা লোকের লোকের দিকে তাকাইয়া ওনার নকশা নমুনায় চলা। আল্লাহ পাক সকলকে বোঝার তৌফিক দেখ, বলেন দেখ আল্লাহ পাক মেহেরবানি করুক।
সুবহান আমিন।
আওলাদে ওলি মুর্শিদে বরহক আমাদের মোশাররফ সাহেবের ঘরে আসছে। তো শুধু খালি এই গরলার শুধুমাত্র এ সুফল হবে তা না, যেই জমিনে একজন আল্লাহওয়ালা ব্যক্তি হাজির হয়, পাশের জমিনটার সাথে এই জমিনটায় গর্ব কইরা বলে, জানো আমার মধ্যে একজন আল্লাহওয়ালা লোক আছে, সুবহানাল্লাহ।
সুবহান
তোমরা জানো কি আমার মধ্যে একজন ওলি আল্লাহ আছে? তখন এই জমিনটায় গর্ব করে। ওই জমিনটার চাইতে এই জমিনের মান বেশি, কারণ আল্লাহর ওলি আছে। তো ওলি আল্লাহদেরকে যারা বুঝে তারা আল্লাহর সান্নিধ্য সহজেই পাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন যত উসিলা আল্লাহকে পাওয়ার জন্য রেখেছে, সবচেয়ে বড় উসিলা হলো ওলি আল্লাহর সান্নিধ্যে থাকা, ওলি আল্লাহদের খেদমত করা।
সুবহান।
আল্লাহ পাক সকলকে কবুল করুন।
আমিন।
না, দোয়ার জন্য আসছি।
হুজুর আমি ইয়ে গেছিলাম মদিনা, আল্লাহ নিছে মদিনা।
মদিনা শরীফ গেছি।
আমরা সকলে আমাদের মুরব্বীদের জন্য ইসালে সওয়াবের আলহামদুলিল্লাহ সূরা পড়ি, কুল হুয়াল্লাহু শরীফ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত সাহাবী আছেন, এরা অনেকে বলেন যারা আমার ভাই হজের খেদমতে আছেন, এইটা ভালো করে এদেরকে বুঝাই দিতে হবে। অনেকে বলে যে মক্কায় বেশি বেশি থাকেন, মদিনায় যাওয়ার খুব দরকার নেই। ইউরোপের লোকদেরকে অনেকে নাই করে যে এনে যাবেন কি করতে, তিন চার দিন হজ করে আপনি চলে যাবেন। মদিনায় না গেলে হজ হবে না, এটা আমি মনে করি। কারণ মদিনা হলো আসল জায়গা, হজের মূল জায়গা হলো মদিনা।
জি
মদিনা।
মজা হজের মূল জায়গাটা হলো প্রেম, হজের মূল উদ্দেশ্য হলো প্রেম।
প্রেম।
প্রেমটা কি? হজ হলো স্মৃতি জাগা নিয়ে একটা কাজ। এই হজের মাস চলতেছে, এটা স্মৃতি জাগা নিয়ে কাজ। কিসের স্মৃতি? আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গায় মিলিত হয়েছে এটার নাম আরাফাত। আমি যাওয়ার পর আমি আমার বিবি সাহেবকে বললাম যে এখানে এই যে পাহাড় কথিত আছে যে পাহাড়ে দুজনে একসাথে উঠছে এবং উপরে যে একটা খাম্বা আছে, এটা অনেকে মনে করে যে এই খাম্বার মধ্যে তারা বসে ছিল এবং সকল দিকে তাকাইছে কোন জায়গায় গিয়ে উনি আশ্রয় নেবে। উনি তাকায় দেখছে যে মক্কা খানায় কাবা যে জায়গাটা আছে এই জায়গাটা একটা সুন্দর লাগে এবং ছায়া ও পড়া ছিল যে ওই জায়গায় গেলে আমার হয়তো আশ্রয় হবে। তখন ওনারা এখান থেকে নাইমা হাঁটা শুরু করছে। রাস্তায় মুজদালিফায় যেখানে আসছে এখানে মাশারে হারাম যেটা, এখানে আসতে পারে রাত্র হয়ে গেছে, ওনারা রাত্রে এখানে যাপন করছে। এই মুজদালিফা শব্দের অর্থ হইল একজনের হাত আরেকজনের হাতে এমনি দইরা জড়ায় থাকা, পরস্পর জড়ায় যে ঘুমায় স্বামী স্ত্রী, এটার নাম হলো মুজদালিফা। এই জন্য এর নাম হয়ে গেছে মুজদালিফা। এবং এখানে রাত্রি যাপন করা ওয়াজিব হয়ে যায়, আর যদি কেউ এখানে রাত্রি যাপন না করে তার জন্য দম দিতে হয়। এরকম হজটা যে হজের যে স্মৃতিগুলা এই আমরা আদম থেকে নিয়ে আমরা এই পর্যন্ত চালু করে রাখছি। তো নবীদের যে স্মৃতি মদিনা, এই কারণে মদিনাতে সমস্ত সাহাবীরা মদিনা চলে গেছে। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক এরা এক লাখ রাকাতের সওয়াব হয় এক রাকাতে, এটা থুইয়া মদিনায় গেছেন কেন? মদিনায় পঞ্চাশ হাজার রাকাত, সেখানে নবীকে পাই, নবীকে দেখতেছি, জন্য নবীর এখানে গেছেন। নবীর এখানে যাওয়া আমাদের জন্য খুব জরুরি। আর নবীর উসিলায় আমরা যে আমাদের সিলসিলাগুলো, যে চারটা তরিকার সিলসিলা চালু আছে, আমাদের তরিকার নামে অনেক কিছু হইতেছে। আপনারা আধুনিক যুগ ইন্টারনেট সাহায্য দেখবেন বড় বড় যে দরবারগুলো, তা আসলে কি হয়, এক একজনে মানে বাদশা হয়ে বসে আছে, তরিকতের কোনো কোনো কাজ নেই, তরিকতের কোনো কাজ নাই, সবকের কোনো কাজ নাই, তালিমের কোনো কাজ নাই।
খবর নাই।
হ্যাঁ, এমন এমন কাজগুলা করে সুন্নতের কোনো পাইরবি নাই তাদের মধ্যে। হ্যাঁ, এই কাজগুলা করে যেগুলো আমরা আমরা প্রশ্নবিদ্ধ হই। এই সমস্ত তরিকা থেকে দূরে থেকে যারা চার তরিকার মধ্যে আছেন, এবং এই আমাদের এই এলাকায় রুস্তম আলী পাহলুভী সাহেব সবক দান করেন, যে উনি ওনার পীরের এজাজতে উনি এই কাজগুলো করেন।
হ্যালো,
লালপুরের দরবারে যারা আমাদের দায়িত্বশীল আছেন তারা করেন।
গাড়ি চালাচ্ছি।
সকলের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়ায় শামিল হওয়ার তৌফিক দেন।
আচ্ছা, আমি ফোন দিলে একটু লালপুর ব্রিজের আসতো, যে লালপুর ব্রিজের মাঠটা আছে।
সকলে আমাদের মুরব্বীদের জন্য দোয়া করুন। আল্লাহুম্মা আমিন।
করবো করবো
রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা,
এই আধা ঘন্টা।
আল্লাহ
মাফ করো মাফ করো মাবুদ, সব গুনাহ গুনার
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
বোঝা মাথায় লয়া ডাকতেছি, গফুর নামে মাফ করিবেন শুনেছি।
আল্লাহ
আল্লাহুম্মা আমিন।
ইয়া রহমানু ইয়া রহিম ইয়া গফুরু ইয়া গফারু ইয়া করিম ইয়া সুবহানু ইয়া হান্নানু ইয়া মান্নান ইয়া রাউফু ইয়া রাজ্জাকু ইয়া দাইয়ান ইয়া হাসিবু ইয়া জালিলু ইয়া জব্বার ইয়া শাফিউ ইয়া
আল্লাহুম্মা আমিন।
রায় পড়েন, দায় পড়েন, ভিতরে পড়েন, ভিতরে ভিতরে পড়েন।
রাফিউ। अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह আশিকোं का कम है अल्लाह अल्लाह तू मेरा মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মকসুদ है।
কেডায় আই পড়তো?
আল্লাহ আমরা কিছু আশিকিন বান্দা তোমার এক আশেক রাসূল বান্দার ঘরে বসেছি। খাদেমুল হুজ্জাজ মাওলানা রুস্তম আলী পাহলভী সহ ওনার ভক্তবৃন্দ সহ লালপুরি সার ভক্তবৃন্দ সহ আমার আরাফাতের সাথে আমাদের পরিবারের মুরব্বী আমার শাহজালাল ফরাজি এখানে উপস্থিত আছেন, আওলাদরা উপস্থিত আছে, সকলের হাতের রসুল আমাদের হাতগুলো কবুল এবং মঞ্জুর করে দাও। আল্লাহ আমরা যারা কবরবাসী হয়ে গেছে আমাদের মুরব্বীরা তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ এই বাড়ির অনেকে কবরে চলে গেছেন মাওলা, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন
আল্লাহ এই বাড়িতে রহমত বরকত নাজিল করে দাও।
আমিন
এই বাড়ির বাড়ির ছেলে ছেলেপেলেরা যারা দেশ বিদেশে আছে কামাই রুজিতে আছে তাদের বরকত দিয়ে দাও।
আমিন আমিন
আয় আল্লাহ আমরা যারা আমিন আমিন করতেছি আমাদের মুরব্বী যারা কবরে শায়িত তাদের কবরকে জান্নাতের বাগান বানায় দাও।
আমিন আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু।